আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনাদেরকে রোপা আমন মৌসুমের পনেরোটি বৈশিষ্ট্যের পনেরোটি সেরা জাতের তথ্য পনেরো পর্বে জানিয়ে আসছি। আজকে থাকছে পনেরোতম পর্ব এবং শেষ পর্ব। এ পর্বে থাকছে রোপা আমন মৌসুমের রপ্তানিযোগ্য চাউলের জাত বিনা ধান পনেরো সম্পর্কে বিস্তারিত তথ্য এবং থাকছে সর্বাধুনিক চাষ কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক সর্বশেষ পরীক্ষিত চারশোটি ভিডিও রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের কৃষকের পাশে দাঁড়াবেন। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
দর্শক, বিনা ধান পনেরো উচ্চ ফলনশীল জাতের সকল বৈশিষ্ট্যই বিনা ধান পনেরোতে বিদ্যমান এবং এটি স্বল্পমেয়াদী রোপা আমন ধানের একটি জাত এবং এর জীবনকাল একশো পনেরো থেকে একশো বিশ দিন। দর্শক, ধানের দানার রং লম্বা এবং চিকন এবং বিদেশে রপ্তানিযোগ্য এই জাতটি এবং এটি আলোক অসংবেদনশীল। লবণাক্ত এলাকা ছাড়া দেশের সকল রোপা আমন এলাকায় এই বিনা ধান পনেরো চাষ করা যায়। এর হেক্টর প্রতি ফলন সাড়ে চার থেকে পাঁচ মেট্রিক টন এবং বিঘা প্রতি ফলন পনেরো থেকে সতেরো মণ। দর্শক, এই ধানের চাল মাঝারি চিকন। চলুন দর্শক, আমরা জেনে নেই বিনা ধান পনেরো এর সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, আপনি বিনা ধান পনেরোর জাত কোথায় পাবেন, আপনি এই বীজ কোথায় পাবেন? বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা কর্তৃক স্থাপিত প্রদর্শনী, এছাড়া উপজেলা কৃষি অফিস এবং উপসহকারী কৃষি অফিসারদের কাছে আপনারা যোগাযোগ করলে বীজের সন্ধান পাবেন। দর্শক, এই বিনা ধান পনেরো বীজ সংগ্রহের পরে আপনার পরবর্তী কাজই হচ্ছে বীজ শোধন করা।
প্রথম বীজ প্যাকেটকে কেটে এক ঘন্টা রোদে শুকাবেন। দর্শক, রোদে শুকানোর ক্ষেত্রে প্লাস্টিক অথবা চটের চাটাই ব্যবহার করতে হবে। দর্শক, কোনো অবস্থাতেই স্টিল বা সিলভারের কোনো পাত্রে বীজ রোদে দেওয়া যাবে না। দর্শক, বীজকে রোদে দেওয়ার পর আধা ঘন্টা পর বীজটাকে আবার হাত দিয়ে নেড়ে দিবেন এবং বাকি আধা ঘন্টাও রোদ দিবেন। রোদ থেকে এনে বীজকে দুই থেকে তিন ঘন্টা ছায়াতে রাখবেন। সবচেয়ে ভালো হয় যেদিন আপনি রোদে বীজ দিয়েছেন তার পরের দিন বীজ শোধন করলে। তারপর বীজ বাছাই করে নেবেন। বীজ বাছাই করার জন্য অনেকগুলো পদ্ধতি রয়েছে। আপনারা বাতাসে উড়িয়ে অথবা কুলা দিয়ে ঝেড়ে অথবা পরিষ্কার পানিতে বীজ ডুবিয়ে অথবা প্রতি লিটার পানিতে চল্লিশ গ্রাম ইউরিয়া মিশিয়ে সেই পানিতে বীজকে ডুবিয়ে অথবা পানিতে এমন পরিমাণ কাদা মিশাবেন যাতে একটি ডিম ছেড়ে দিলে অর্ধেকটা ভেসে থাকবে এবং অর্ধেকটা ডুবে যাবে। এইরকম কাদা মিশ্রিত পানিতে বীজকে ডুবিয়ে আপনারা বীজ বাছাই করে নেবেন। দর্শক, বীজ বাছাইয়ের পর পরবর্তী কাজটি হচ্ছে আপনার বীজ শোধন করা।
দর্শক, বীজ শোধন করতে পারেন আপনি জৈব বালাইনাশক দ্বারা অথবা রাসায়নিক বালাইনাশক দ্বারা অথবা গরম পানি দ্বারা। দর্শক, জৈব বালাইনাশক দ্বারা বীজ শোধন করতে হলে আপনাদের প্রয়োজন হবে ইস্পাহানির বায়োডার্মা, এটা প্রতি কেজি বীজের জন্য প্রয়োজন হবে পঞ্চাশ গ্রাম। এছাড়াও রয়েছে ইস্পাহানির টাইকোডার্মা, এটাও প্রতি কেজি বীজের জন্য প্রয়োজন হবে পঞ্চাশ গ্রাম। এছাড়াও রয়েছে রুসোল আইপিএম এর ডাইনামিক পাঁচ গ্রাম প্রতি পাঁচ মিলি পানির সাথে প্রতি কেজি বীজের সাথে মিশিয়ে গায়ে গায়ে লাগিয়ে বারো ঘন্টা বীজকে রেখে দিতে হবে। দর্শক, রাসায়নিক বালাইনাশক বা ছত্রাকনাশক দ্বারা যদি আপনার বীজ শোধন করতে যান তাহলে আপনাদের প্রয়োজন হবে
কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক প্রোবেক্স
দুইশো ডব্লিউপি, এটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম। দর্শক, প্রতি কেজি বীজের জন্য দুই লিটার পানির প্রয়োজন হবে এবং প্রতি দুই লিটার পানিতে চার গ্রাম এই প্রোবেক্স প্রয়োজন হবে। এছাড়াও ইমিডাক্লোপিড ও থিরাম কম্বিনেশন গ্রুপের থিমিড পঁয়ত্রিশ এসসি দুই মিলি পার লিটার, অর্থাৎ প্রতি কেজি বীজের জন্য পানির প্রয়োজন হবে দুই লিটার এবং থিমিড প্রয়োজন হবে চার মিলি।
অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক
অটোর অটোস্টিন, এসিআই এর এমকোজিম, হ্যাকেমের টার্বো, স্কয়ারের গোল্ডাজিম, ন্যাশনালের ব্যান্ডাজিম, মিনপ্যাক্সের কিউবি, ম্যাকডোনাল্ডের নুইন, পেট্রোকেমের গিলজিম, সিটেডের সিডাজিম, সেতুর সিন্ডাজিম, ইস্টোয়েস্টের ইকোজিম, বায়োটেকের নিউস্টিন, ইয়নের নোভা, ইন্তেফার এরবা, কেবিএস এর এগ্রিবেন, অগাজিম, বস, করবেলের করজিম, জিএমইর কার্বোফিক্স, স্যামকোর ফরাস্টিন, রাজীবের রেডোজিম, স্ট্যান্ডার্ডের ফার্মজিম, নোকনের অ্যাডভিস্টিন, ভ্যালেন্টেকের সুপি, উইনএগ্রোর জমকা, বেবিলনের মেসজিম বা ক্লাউড অথবা লাজিম, অ্যাডভান্সের এমডাজিম, ফসল এগ্রোর কেলিবার, সার্কের অল উইন, ক্রপ প্রোটেকশনের সিপিজিম দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা বীজ শোধন করতে পারেন।
এর যে কোনো একটি
অর্থাৎ প্রতি কেজি বীজের জন্য দুই লিটার পানিতে চার গ্রাম ছত্রাকনাশক মিশিয়ে আপনারা রাসায়নিক পদ্ধতিতে বীজ শোধন করতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বীজ শোধনের পদ্ধতি। দর্শক, বীজ শোধন আপনারা প্রধানত করতে পারেন দুইটি পদ্ধতিতে, একটি হচ্ছে শুকনো পদ্ধতি, অপরটি হচ্ছে ভেজা পদ্ধতি। দর্শক, শুকনো পদ্ধতিতে বীজ শোধনের জন্য প্রয়োজন হবে একটি প্লাস্টিকের কৌটা বা ড্রাম, প্রয়োজন হবে সামান্য পানি, প্রয়োজন হবে ছত্রাকনাশক। দর্শক, প্রথমে প্লাস্টিকের ডিব্বায়
আড়াই থেকে তিন গ্রাম প্রতি কেজি বীজের সাথে মিশিয়ে হালকা পানি দিয়ে গায়ে গায়ে লাগিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর বারো ঘন্টা ভিজিয়ে এরপর জাগ দিবেন, তাহলেই শোধন হয়ে যাবে বীজ।
দর্শক, ভেজা পদ্ধতিতে বীজ শোধন করতে পারেন আপনি দুইটি পদ্ধতিতে। একটি হচ্ছে বীজ বাছাইয়ের পর যে ভেজা ধান রয়েছে, এই ভেজা ধানে আপনি ছত্রাকনাশক স্প্রে করা। এই ক্ষেত্রে রাসায়নিক কিংবা জৈব যেসব ছত্রাকনাশকগুলো রয়েছে এগুলো পরিমিত মাত্রায় মিশিয়ে বীজের উপরে স্প্রে করবেন এবং বীজের সাথে হাত দিয়ে মেখে গায়ে গায়ে লাগিয়ে দিবেন। দর্শক, এছাড়াও বীজের পরিমাণ অনুযায়ী ছত্রাকনাশককে পরিমিত মাত্রায় পানির সাথে পরিমাণ মতো মিশিয়ে বীজকে দুই থেকে তিন ঘন্টা এই ছত্রাকনাশক যুক্ত পানিতে ডুবিয়ে রাখবেন। দর্শক, আপনার হাতের কাছে যদি জৈব কিংবা রাসায়নিক ছত্রাকনাশক না থাকে তাহলে আপনারা কিন্তু কুসুম গরম পানিতেও বীজ শোধন করতে পারেন। দর্শক, এক্ষেত্রে বাউন্ন থেকে পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে পনেরো মিনিট বীজকে ডুবিয়ে রেখে বীজ শোধন করতে হবে। যদি আপনার কাছে পানির তাপমাত্রা মাপার যন্ত্র না থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন বাউন্ন থেকে পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেডের তাপমাত্রার পানি? এক্ষেত্রে চুলা থেকে টকবগে গরম পানি নামিয়ে সমপরিমাণ ঠান্ডা পানি মেশালেই পানির তাপমাত্রা হয়ে যাবে বাউন্ন থেকে পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এ সময় পানি হাতে সহনীয় হবে। এই পানিটাকে বলা হয় কুসুম গরম পানি। এই কুসুম গরম পানিতে পনেরো মিনিট বীজকে ডুবিয়ে রেখেও আপনি বীজ শোধন করতে পারেন।
বারো ঘন্টা ভিজাবেন। বারো ঘন্টা ভিজানোর পরে
থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা খড়ের ভিতর অথবা পুটলি বেঁধে লেপ তোষকের নিচে অথবা রোদে ছালা দিয়ে ঢেকে বীজকে জাগ দিবে। দর্শক, এভাবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা জাগ দেওয়ার পর আপনার সকল বীজ সঠিকভাবে সঠিক সময়ে একই সময়ে অঙ্কুরিত হয়ে যাবে।
এই বীজ আদর্শ বীজতলায় বপন করতে হবে। আপনারা জানেন আদর্শ বীজতলায় উত্তর দক্ষিণে দুই হাত বা এক মিটার প্রস্থ বিশিষ্ট বেড করতে হয় এবং দুই বেডের মাঝে পঁচিশ সেন্টিমিটার নালা রেখে আদর্শ বীজতলা তৈরি করবেন এবং প্রতি শতক বীজতলায় আপনারা দুই থেকে তিন কেজি বীজ বপন করতে পারবেন। দর্শক, বীজতলায় যদি চারা হলুদ দেখা যায় তাহলে প্রতি শতক বীজতলায় দুইশো আশি গ্রাম ইউরিয়া এবং চারশো গ্রাম জিপসাম উপরি প্রয়োগ করতে পারেন। দর্শক, জমিতে বীজ বপনের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আপনার এই চারা রোপণ উপযোগী হয়ে যাবে। তাই জমি তৈরির সময় শেষ চাষে বিঘাপতি টিএসপি ষোলো কেজি, পটাশ দশ কেজি, জিপসাম আট কেজি, দস্তা এক কেজি এবং গোবর পাঁচশো থেকে ছয়শো কেজি মিশিয়ে শেষ চাষ দিয়ে জমিতে দুই থেকে তিন দিন রেখে দিবেন। দুই থেকে তিন দিন পর জমিতে সারি থেকে সারি বিশ বিশ সেন্টিমিটার বা আট ইঞ্চি এবং গোছা থেকে গোছা পনেরো সেন্টিমিটার বা ছয় ইঞ্চি দূরত্ব রেখে জমি রোপণ করবেন। প্রতি গোছায় দুই থেকে তিনটি চারা দিবেন। দর্শক, জমি রোপণের সাত থেকে আট দিন পর জমিতে এগারো কেজি ইউরিয়া সার উপরি প্রয়োগ করবেন এবং জমি রোপণের বিশ থেকে পঁচিশ দিন পর এগারো কেজি ইউরিয়া সার উপরি প্রয়োগ করবেন এবং জমি রোপণের চল্লিশ দিন পর্যন্ত জমিকে আগাছামুক্ত রাখবেন। দর্শক, যেহেতু রোপা আমন একটি বৃষ্টি নির্ভর ফসল, কিন্তু যদি বৃষ্টি না হয় তাহলে সেচ স্কিম চালু করে সম্পূরক সেচ দিয়ে আপনারা জমি রোপণ করবেন। জমি রোপণের সময় এক ইঞ্চি পানি রাখবেন। জমি রোপণ থেকে কাইস্তর পর্যন্ত এক থেকে দুই ইঞ্চি এবং কাইস্তর থেকে ফুল ফোটা পর্যন্ত দুই থেকে চার ইঞ্চি পানি রাখবেন এবং ধান পাকার আট থেকে দশ দিন পূর্বে পর্যায়ক্রমে পানি বের করে দেবেন। দর্শক, যদি আপনি উপরোক্ত শিডিউল সম্পূর্ণভাবে যথাযথভাবে মেনে থাকেন তাহলে এই বিনা ধান পনেরো আটই অক্টোবর থেকে আটই নভেম্বরের মধ্যে আপনার কাটা হয়ে যাবে এবং আপনি এই ধানটি কেটে সহজেই আপনারা বাড়তি ফসল হিসেবে সরিষা চাষ করতে পারেন রিলে অথবা বিনা চাষে। দর্শক, এরপরে আপনারা আবার বোরো ধানেও যেতে পারবেন। দর্শক, এই বিনা ধান পনেরো করার মাধ্যমেও আপনারা তিন ফসলি জমিকে চার ফসলি জমিতেও রূপান্তর করতে পারেন। দর্শক, শেষ করব এই পনেরো পর্বের ধারাবাহিকের আজকে শেষ পর্ব থেকে।
দর্শক, নিশ্চয়ই আপনি রোপা আমনের পনেরোটি বৈশিষ্ট্যের সর্বসেরা পনেরোটি জাতের গত পনেরোটি পর্ব দেখে আসছেন। ভিডিওগুলো নিজেরা দেখবেন, ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে সারা দেশের ধান চাষিদের পাশে দাঁড়াবেন, এমনটাই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।